Hey everyone, welcome back to my channel NRE জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি খুব সুন্দর ডিজাইনের শাখা বাঁধানো ডিজাইন। আজকের ডেট হচ্ছে 13/4/2025। আজকের গোল্ড রেট আছে 89,850 টাকা 10 গ্রাম। ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 660 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8,500 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 28। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা শাখা বাঁধানো ডিজাইন। আমাদের কাছে যেই মালই আর নেবেন আপনারা সবই 22 ক্যারেট হলমার্ক পাবেন। এটার ওয়েট আছে 700 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8,700 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 27। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা শাখা বাঁধানোর ডিজাইন। এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ পারচেস করতে পারবেন বা নিতে পারবেন। এটার ওয়েট আছে 660 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8,400 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 26। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদেই আমাদের দোকান। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 97757992 এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এটার ওয়েট আছে 670 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8,400 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন ডিজাইনটা ভালো করে। এটার ওয়েট আছে 660 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8,400 টাকা অ্যাপ্রক্স।
নেক্সট এই শাখা বাঁধানো ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা শাখা বাঁধানো ডিজাইন। আমাদের কাছ থেকে যে মালই আপনারা নেবেন সবই 22 ক্যারেট হলমার্ক সোনায় পাবেন। এটার ওয়েট আছে 690 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8600 টাকা অ্যাপ্রক্স। আমাদের ফেসবুকের চ্যানেলের নাম হচ্ছে NRE blog. যারা ফেসবুক থেকে দেখবেন তারা NRE blog থেকেই দেখবেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটাই শাখা বাঁধানো একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে 670 মিলি, মাপ আছে 24। এটার দাম পড়ে যাচ্ছে 8400 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা শাখা বাঁধানো ডিজাইন। আমি এখানে হলমার্কের স্ট্যাম্পটা দেখিয়ে দিলাম, দেখুন ডিজাইনটা। এটার ওয়েট আছে 660 মিলি, মাপ আছে 29। এটার দাম পড়ে যাচ্ছে 8400 টাকা। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন এখানে হলমার্কের স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিসের গায়ে হলমার্কের স্ট্যাম্প এবং HUID নম্বর বসানো থাকবে। এটার ওয়েট আছে 690 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। এটার ওয়েট আছে 700 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8700 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে 680 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 8500 টাকা অ্যাপ্রক্স। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।